আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা ইন্ডিয়াতে আমি ঘুরতে গিয়েছিলাম, সেখানে ওয়াটার পার্কে থেকে ধারণ করা। এখানে অনেকগুলো রাইড ছিল যা অনেক বিপজ্জনক, খুবই বিপজ্জনক ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রাইডটা, সেটাও খুবই বিপজ্জনক বিপজ্জনক। যদিও আমি এই, এই ধরনের রাইডগুলোতে আমি উঠিনি। আমাদের এন্ট্রি ফির সাথে সবগুলোই ফ্রি ছিল। অনেকগুলো রাইড, ওয়াটার ওয়াটার পার্কও ছিল। ওয়াটার পার্কের অংশটুকু আমি এখানে এই ভিডিওতে দেখাইনি, তবে পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি দিব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটুকু বিপজ্জনক এই রাইডগুলা। তবে অনেকেই এটাতে উঠেছে দেখলাম, সাথে পানির ঝর্ণা দেওয়া। খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। আমার খুবই ভালো লেগেছে দেখতে, দেখে খুবই ভালো লেগেছে। তবে আমার সাহস হয়নি যে আমি এই ধরনের রাইডে উঠব। আমি কোনোটাতেই উঠিনি, তবে আমি ঘুরে ঘুরে সবগুলি ধারণ করে নিয়ে এসেছি যা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে একটা নাগরদোলা ছিল অনেক উঁচা, সেটাতে আমি উঠেছিলাম, আর অন্যগুলাতে ওঠার মতো সাহস আমার হয়নি। খুবই সুন্দর ছিল দৃশ্যটা, ওই দিনটাও খুব ভালো লেগেছে। আসলে বাংলাদেশে বাংলাদেশে সাধারণত এ ধরনের রাইডগুলো দেখা যায় না, এখানে খুবই বিপজ্জনক আর খুব সুন্দর এনজয় করার মতো, আনন্দ করার মতোই এই রাইডগুলো ছিল। এখানে সব মানুষে খুব মজা করে দেখলাম এই রাইডগুলোতে চললো, তাদের সাহস আছে বলতে হয়।
Remember the days we were young, wild and free.
পুরোটা পুরোটাই ঘুরেছিলাম, ঘুরে ঘুরে সব দেখেছি এবং ভিডিও করে নিয়ে এসেছি।
Hang out whole next day.
আর আমরা অনেক মজা করেছিলাম, অনেক মজা করেছি। যেটা কিছু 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 দিন, কিছু কিছু স্মৃতি মানুষের অনেক সুন্দর থাকে, এটাও একটা অনেক সুন্দর দিন ছিল, অনেক মজা করেছিলাম। আর রাইডগুলা অনেক বিপজ্জনক। আর এখানে যে আপনি মূর্তিগুলা দেখছেন আপনারা, এ ধরনের মূর্তি কিন্তু অনেক অনেক ছিল, যেগুলো আমি ভিডিওতে নেইনি। এখানে এখানে অনেকে রেস্ট করতেছে, রেস্ট রেস্ট করতেছে। আসলে এই জায়গাটা অনেক বড় তো, মানে আমরাও হাঁপিয়ে গিয়েছিলাম ঘুরতে ঘুরতে। এই রাইডগুলো আসলে অনেক বিপজ্জনক, কিভাবে মানুষ উঠে আমি অবাক হয়ে যাই। এই যে এখানে একটা রাইড আছে, এটা তো খুবই বিপজ্জনক। আর আমরা আমরা যখন ঢুকেছি, এন্ট্রি ফি সাথে এটি সবগুলা রাইডই ফ্রি ছিল, ফ্রি ছিল। আর এন্ট্রি ফি ছিল আমার, আমরা জান আপনাদের উপকারার্থে জানিয়ে রাখি, এন্ট্রি ফি ছিল দেড় হাজার রুপি করে, দুজনে তিন হাজার রুপি লাগছে। আর খুবই মজা করছিলাম, খুবই ভালো লাগছে। আপনারা যদি বেঙ্গালুরু কেউ যান অবশ্যই ঘুরে আসবেন ওয়াটার পার্ক, এটা খুবই সুন্দর ছিল। বাচ্চাদের জন্য মানে এই যে এই এই রাইডটা খুব ভালো ছিল, এই ট্রেন ট্রেনে করে যাওয়াটা। অনেক বাচ্চারাই দেখলাম খুব মজা করছিল ট্রেনে ওঠে। তবে বড়দের রাইডই এখানে বেশি ছিল। এই রাইডটাতে আমরা সামনে গিয়ে দাঁড়িয়ে ভাবছি একবার উঠবো, পরে যখন তাদের চিৎকার দেখে আর আর সাহস করতে পারিনি। অনেক উঁচা থেকে নিচে নামছিল বারবার আর অনেক চিৎকার করছিল। এই রাইড এই রাইডটা এই রাইডটা অনেক সুন্দর, খুবই সুন্দর, ভালো। এটাতে ওঠা যেত, তারপরও উঠিনি, এটা খুব মানে দ্রুত চলছিল, সেটা দেখে আর ওঠা হয়নি। নর্মালি আসলে আমি খুব ভয় পাই এগুলা, আমি ভয় পাই দেখে আমি উঠিনি। দেখতে পাচ্ছেন খুব দ্রুত চলছে, মানে খুবই দ্রুত, যার জন্য আমি উঠতে সাহস করতে পারিনি।
আমার দেখেই মাথা ঘুরাচ্ছিল, আর কি উঠবো, অনেক অনেক দ্রুত চলছে। আর বাচ্চাগুলা ছবি তুলতেছিল, ভালোই লাগছে, অনেক হাসাহাসি করতেছিল বাচ্চাগুলা, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এই যে পিছনের যে রাইডটা দেখতেছেন, এটা তো ভয়ানক বিপজ্জনক। এটা এই যে উঠতেছে এখন, উঠে এটা ঘুরতে শুরু করবে। কিভাবে মানুষ ওঠে আমি আসলে চিন্তাই করতে পারি না। একদম চরকির মতো ঘোরাতে থাকে এই রাইডটা, খুবই বিপজ্জনক। সুন্দর লাগছে, সবার চিৎকার, ভয়ানক চিৎকার ছিল। মনে হচ্ছিল যে আমি তো ভাবছি যে সবাই মনে হয় সেন্সলেস হয়ে গেছে, কিন্তু না, পরবর্তীতে দেখলাম যে ভালোই নামলো সবাই এই রাইডগুলোতে। বিপজ্জনক বিপজ্জনক রাইডগুলোতে একটা বয়স্ক লোক দেখলাম যে সবগুলাতে উঠলো। আসলে মানুষের বয়স ম্যাটার করে না, আনন্দ করার জন্য কোনো বয়সই ম্যাটার করে না। ওই লোকটাকে দিয়ে আমি বুঝতে পারছি, খুবই মজা করলো লোকটা, অনেক বয়স্ক লোক। আমি ভাবছি, প্রথমে ভাবছি যে তারা নিশ্চয়ই সেন্সলেস হয়ে গেছে, পরে নামার পরে দেখলাম যে না, ভালোই খুব মজা করে করে নামলো হাসতে হাসতে। আসলে সাহস করে ওঠা উচিত আমি মনে করি এগুলা। পরবর্তীতে আমি বের হয়ে যাওয়ার পরে পরে ভাবলাম যে আসলে এটাতে ওঠা দরকার ছিল, ওইটাতে ওঠার দরকার ছিল, কারণ আমাদের তো সবগুলোই ফ্রি ছিল। আর আপনারা যে দেখতে পাচ্ছেন চোখের মতো উপরের দিকে উঠছে, এটাও অনেক বিপজ্জনক। এটা একেবারে গোড়া থেকে একদম মাথা পর্যন্ত, হ্যাঁ, একদম টাওয়ারের মাথা পর্যন্ত এটা ওঠে ওঠে।